কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। ঠিক কি না? আজকে যদি মারা যান, কালকে এই দুই দিনের হিসাব শুরু হয়ে যাবে, ঠিক না বেঠিক? হিসাবের দিনের দিকে আমরা যাচ্ছি, অথচ আমরা ভুলে গেছি আমাদের জীবনটা এমনি এমনি চলে, এমনি এমনি চলে। বৃদ্ধ হয়ে গেছি, বয়স 80 বছর। আজকে যদি বলা হয়, ও বাবাজি, এই জায়গায় চোখটা বন্ধ করে একবার ভাবুন, এই 80 বছরের হিসাব দেওয়া লাগবে।